গুপ্তাঙ্গন 40 দিন না কাটলে তারবাল কবুল হবে কি পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে আর আমাল যদি অবস্থায় যদি মেয়েদের সাদা স্রাব বের হয় তখন কি ওযু ভেঙে যায় অনবরত বের হলে করণীয় কি 60 বছর আগের কবর উপরে বাড়ি বানানো যাবে কিনা, রোগের জন্য তাবিজ ব্যবহার করা জায়েজ হবে কি না ঋতুস্রাব বন্ধ হয়ে গিয়েও সহবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি অভিভাবকের মতামত ছাড়া চরিত্র রক্ষা করার জন্য বিয়ে যায় আছে কি না তরাতে বা জিকির কোনটা আপনার মনে মনে মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা যায়। কি না আসাবের জন্য ঢিলাকুলুক বা টিস্যু নিয়ে চল্লিশ কদম হাঁটার বিধান কি হিন্দু অর্থাৎ হিন্দুদের সাথে প্রেমের সম্পর্ক জড়ালিসন সংশ্লিষ্টে শাস্ত্রীয় বিধান কি আছে আমি নতুন দাঁড়ি রেখেছি মুখের নিচের অংশে ঠুটনির নিচে কি কুর্তি পুরস্কার করা যাবে রায়হানা আক্তার আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয় অর্থাৎ ফরজ গোসুলের পর নামাজ শুরু করার পরে কি এটা করতে হবে না নামাজ শুরু করার পর করতে হবে এমন কোনো কথা নেই গোসল হয়ে গেছে ফরজ গোসল হয়ে গেছে তাহলে আপনি পবিত্র হয়ে গেছে এখন স্বামী আপনি করতে পারবেন মাসুমা শারমিন জানতে চেয়েছেন টয়লেটেফার বা জিকির কোনটা কোনটা পড়া যায় মনে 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 আপনি যেকোনো কিছু করতে পারেন অসুবিধা মনের মুখে উচ্চারণ করবেন না পড়ে যাওয়া চুল বিক্রি করলে হবে কিনা যে গেছে সেগুলো বিক্রি করলে গুণা হবে কারণ হলো মানুষের শরীরে কোনো অংশ বিক্রি করা যায় নাই আল্লাহ রবী আমাদেরকে আমাদের শরীরের কোনো অংশকে বিক্রি করার অধিকার দেননি কারণ সবগুলোর মালিকান না তারা আমাদেরকে শুধু ইউজ করতে দেওয়া হয়েছে এগুলো বিক্রি করতে পারে না তাহলে আপনি জানতে চাইছেন

আ মানে কারণে কোনো গুনাহে আমরা লিপ্ত না হয়ে যাই বাপ আমাদের দ্বারা ভুল কিছু না হয় লাতিফা লাইজোপি জানতে যেমন মেয়েদের পিরিয়র অবস্থায় বিয়ে করা যায় কি না বিয়ে হতে পারে বিয়ে হতে কোনো অসুবিধা না পিরিয়র অবস্থা কিন্তু স্বামী-সহবাস করা যায় হবে না বিয়ের আগদে অনুষ্ঠানটা হলেও ওই সময় কোনো অসুবিধা নেই কিন্তু সুস্থ হওয়া পর্যন্ত সহবাস করা যাবে না রুবেল মাহমুদ আপনি জানতে চেছেন আমি নতুন দাঁড়ি রেখেছি মুখের নিচের অংশে ঠুতনির নিচে কি খুদ দিয়ে পুরস্কার করা যাবে ভাই রুবেল আপনি নতুন দাঁড়ি রেখেছেন সেজন্য প্রথমে আপনাকে মোবারকবাদ জানাচ্ছি আল্লাহ রব আল আপনাকে অটল অবিচল থাকার তৌফিক দান করুন বিশেষ করে আজকাল আমাদের যুবক ভাইদের জন্য এটা পরিষ্কার করার প্রয়োজন নেই কিন্তু গলায় থাকে এগুলো আপনি পরিষ্কার করতে পারেন কেন দাঁড়িয়ে নয় কিন্তু এই থুতনিতে থুতনির কিছুটা নিচে হলে এগুলো দাঁড়িয়ে থুতনি দেখে যদি গলার দিকে চলে আসে আহ কিছু অনেকে আসে এবং এটা বিরক্তির কারণে তাহলে এটুকু আপনি চাষতে পারেন কিন্তু

এক্ষেত্রে একজন মেয়ে মানুষ তার পরিবারকে বোঝানোর চেষ্টা করবেন পরিবার যদি এতই নাচর বান্ধব হয় সবচেয়ে বড় কথা হলো যে আপনি নিজেকে অহেতু যৌন বিষয়গুলোকে

বা মানে কণ্ঠের হেফাজত সৌন্দর্যের কারণে আপনি এখন নিজেকে দূরস্বরে আনার চেষ্টা করবেন এটা দ্বিতীয় বিষয় তৃতীয়ত সম্মতির বাইরে তাদের মতামতের বাইরে নিজেরা মতামত নিয়ে নিজের মতামত ভিত্তি করে খুব বেশি সংখ্যক মানুষ শান্তিতে থাকতে পারেন না এটা বাস্তব এবং বিয়ে ভেঙে যায় এর এর হারই কিছু যার কারণে এই জায়গা থেকে আমরা সেরার চেষ্টা করব হ্যাঁ যদি কোনো অভিভাবক

পাঁচটা মিনিটও সময় গ্যাপ না থাকে পুরো সালাতের ফুল সময়টা ধরে যেতে থাকে একটু একটু করে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে প্রত্যেক ওয়াক্তের জন্য অজু করে সালাত আদায় করতে হবে এরপর উজু করার পর যদি বের হয় কোনো অসুবিধা নেই কিন্তু ওই ওয়াক্ত পর্যন্ত ওই উজু দিয়ে আপনি সালাত আদায় করতে পারবেন আমি কাউসার জানতে চেয়েছেন ষাট বছর আগের খবরের উপরে বাড়ি বাড়ানো যাবে কিনা যদি অনেক পুরাতন খবর হয়ে যায় এবং সেখানে এক্সটেনশন করে বাড়ি নির্মাণ করার প্রয়োজন হয়

তারপর অবস্থাতে শৃঙ্খলায় থাকবে না বরং নিজের চাওয়া পাওয়াকে কন্ট্রোল করা নিয়ন্ত্রণ করা এটাই ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় বিধায় একজন মুসলিম পুরুষ যেখানে একজন মুসলিম নারীর সাথে প্রেম করা বিবাহ বলিতে সম্পর্ক যায় নাই সেখানে একজন অমুসলিমের সাথে করা প্রশ্নই ওঠে না কারণ সেটি গুণাত্ম হবে সেই সাথে আপনার এটা যদি তাদেরকে বিবাহ পর্যন্ত নিয়ে যায় তাহলে এটা হারাম হবে কারণ তার সাথে বিবাহ করা যায় নাই যত মধ্যে ইমান না আনেন বিধায় যদি তিনি ইমান আনেন তাহলে পরে তাকে সরাসরি বিয়ে করেন কিন্তু বিবাহ বলিত প্রেম এটি যায় নয় এটি প্রতারণা এবং ভোগ ছাড়ার কিছু নেই এখানে কোনো সামাজিক কমিটমেন্ট থাকে না এটা অনাচারের অন্তর্ভুক্ত